নবী ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্নাম সবরু ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাউগো মেহেরে বানা দাউগো মেহেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি বানা মাই দৌ গ মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি। দাও গো মেহেরে বানা মাই দৌ মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহের বানাই দাও গো মেহের আল্লাহ বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করে প্রিয় ভাইয়েরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু রিপিট আমি এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে বিষ্ণুকে আল্লাহ নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বানিয়ে শুনিয়েছেন আল্লাহ বলেন কামা সবার উলুলা আজমে মিনার রসুল নবী হে আপনার আগে নবীরাজের যেরকম ধৈর্য ধারণ করেছে আপনি ধারণ করুন ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন যা বলে আপনি জাস্ট ইগনোর করেন ওরা বিষ্ণু ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ইসলামকে কবি বলে কবি কি বলতো কখনো বলতো মজনুন পড়বেন না পাগল বলে গেলে বিষ্ণু তারা বলতো আফতার লেস কাটা মহাম্মা তোমার ছেলে নাই তোমার বংশ বংশনির্বংস হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই কপালপুরা গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসলাই ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আহ আকাশ বাতাস মারিয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর পর্যন্ত আল্লাহ বিষ্ণু বি সুনাম সুখী থেকে শৌচ্চ করেছেন যে কিনা বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার দিন শেষ হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে করে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম আলা নিজের সাথে মিলায় নেন যা বলে ধৈর্য ধারণ করো ওহ জামিলা জাস্ট ইগনোর দেখ ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়ে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণবে কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুবী বলেন আজ মমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইনা আমরাহু কুল্লাহু লাহু খাইর মমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা আল্লাহ ও ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা আল্লাহ মমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো সুবহান তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গুজার হই সুক্রিয়া করা একটা ইবাদত শুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই ইবাদত পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউ একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবার তাহলে প্রিয় ভাইয়েরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতে করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মমিন হতাশ হয় না আল ছেড়ে মুমিন না ভরসা রাকে একজনের উপর তিনি কে লা তাই আসুন র হেংলা ই নাহু লা ইয়াই আসুনের র হেংলা হে ইল্লাল আল্লাহর রহ থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শৈতানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাউ হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করবো আমরা আওয়াজ করে বলেন আমরা কি করবো সবর বিপদ টাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আল্লাযীনা জাহাদু ফিনা হুম নাহদিয়ন্নাহুম সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে চেনেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নম্বর আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইয়ের আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সব সময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখ হল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনে তিনি বলতেন যে নিয়ামত থেকে দূরে সরায় ওই নিয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে রিপিট আমি আবারও বলি যে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যেই বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে নেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মোয়ারের ভাইয়েরা আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন আল্লাহর সাথে আপনার কানেকটিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নাম্বার আল্লাহ এক নাম্বার পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্সের রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদাপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তাআলা আপনার লেভেল বা র‍্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ তাহলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস মুমিন জীবনের সব লাভ

পারতে যে ওখানে যে কাটা বাঁচছে বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুনা মাফ করে দেয় তাহলে বিপদ আপদ আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ আল্লাহ তালা বান্দার শাস্তি মওকুফ করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তালা ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলেই আল্লাহ তালা ওই শাস্তিকে মওকুব করে দেয় তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটার সামারি করি বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নত ল দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সুন্নাত এর বাইরে কেউ যেতে পারে না ইভেন নট দ্য মেসেঞ্জারস নবী আজকের আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কি গেছে আপস এন্ড ডাউন টেস্ট এন্ড ট্রায়াল নবীরাও না তাহলে এটা আমাদের মাইন্ডসেটের সাথে সেট আপ করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদাবদ মুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে যে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চির সুখ চির শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় শুরুতে বলছিলাম না চির সুখ চির শান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার না জান্নাতের ফিচার জান্নাতের ফিচার দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে যাবে না তাহলে আজকের আলোচনার এক নাম্বার লেসন হচ্ছে বিপদ আপদ এটা সুন্নত লহিফি দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নত এটা থেকে মুক্তি পাওয়ার কোন সুযোগ নাই নবীরাও পায় নাই দুই নাম্বার লেসেন বাঁচার যেহেতু সুযোগ নাই বিপদে অস্থির হওয়া যাবে না এটাকে ফেস বিপদ আমরা মোকাবেলা করবো কিসের সাথে ধৈর্য প্যানিক হবে না অস্থির হবে না ধৈর্য ধারণ করবেন উইথ ইন্টালেক্ট আল্লার দেয়া আপনার ইন্টালেক্ট খাটিয়ে এই বিপদ উত্তরণের সর্বান্তকরণের চেষ্টা প্রচেষ্টা আপনার চালায় যেতে হবে আর সব শেষে আল্লাহ ডিপেন্ডিং অন আল্লাহ ভরসা করবো কার উপর আল্লাহর উপর পারা যাবে তো আচ্ছা দুইটা লেসন গেল তিন নম্বর লেসন হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে উই হ্যাভ টু এডুকেট আওয়ার চাইল্ড রিগার্ডিং দ্য টেস্ট এন্ড ট্রায়াল ইন দিস দুনিয়া দুনিয়ারে বিপদ আপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আব্বু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো বুঝে না ওরা বুঝাইতে হবে যে বাবা লাইফ এটাই জীবন কি শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক হওয়া যাবে না দিস ইজ হাউ লাইফ ইজ ডিজাইন এটাই জীবন বিপদ আপদ আসবে এটাকে মেনে নিতে হবে ছেলে মেয়েদেরকে শেখাইতে হবে তাহলে তারাও প্যানিক হবে না পারবেন তো ইনশাআল্লাহ আচ্ছা চার নামার লেশন হচ্ছে যেটা আমরা জানলাম এই বিপদ আপদ সবসময় আমাদের জন্য খারাপ না সামটাইমস ইট ব্রিংস হায়ের ফর আস ইফ ডেল প্রপারলি ঠিকমতো বিপদকে ডিল করতে পারলে এটা আসলে আমার জন্য আখেরে কল্যাণই বয়ে নিয়ে আসি কি বলেন তাই না কল্যাণ বয়ে নিয়ে আসে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবরে স্তেয়ার করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিক কে হ্যাঁ আল্লাহর কাছে যেন আমরা কায়ম প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে যেন আমরা ডিল করতে পারি উইথ সাবার হ্যাঁ উইথ ইন্টালাক্ট উইথ তাওয়াক্কুল আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন উদ আল্লাহ ও আন্তু মুখিনুনা বিল ইজাবা বিষ্ণু বলেন এমন ভাবে চাও যেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়া আল্লাহ কবুল করবে নি এমন ভাবে চাও অনেকে রোবটিক দোয়া করে রোবটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে চাওয়ার মতো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে তৌফিক পাওয়া যাবে পাওয়া যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক